হাই গাইস, বন্ধুরা সব কেমন আছেন? আশা করছি সব ভালো আছেন। দেখুন, গত সাত দিন থেকে আমরা যে পালনের কাজ করছি, তাও কাজ করে আমাদের সমাধান হচ্ছে না। আমাদের লেবার লেগেই আছে, ড্রাইভার সাহেবরাও লেগে আছে। দেখেন লেবার, সমস্ত লেবারের কাজ করছে আমাদের। ট্র্যাক্টরে চার্জ দেওয়া কমপ্লিট হলো, এখন লেবারে ফিনিশিং করছে।
ভোলে না আমারে।
ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে। ও বাতাস তুমি বলে দিও তারে, সে যেন আমারই থাকে, ভোলে না আমারে, ভোলে না আমারে।
সাত দিন একইভাবে পরিশ্রম করছে, তাও সমাধান করতে পারছে না কাজের। এখনও দুদিন লাগবে। দেখবেন ভিডিওটা, দুটো পয়সা ইনকাম করার জন্য কত কষ্ট। সাবমার্শালের জল চলছে। ভিডিওটা বেশি বড় করলাম না, ছোটই করলাম। সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। চ্যানেলের নাম হলো চোখের তারা। ভিডিওটা এখানে শেষ করলাম। আগামী ভিডিওতে আবার দেখা হবে।